রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই, দণ্ডবত প্রণাম। আমরা এখন বৃন্দাবনে আছি, আপনারা বৃন্দাবন থেকে লাইভ দর্শন করছেন। অনেকে বারবার জিজ্ঞাসা করছিল যে মহারাজজি গৌর পূর্ণিমা উৎসব কি করে হবে, মহাপ্রভুর জন্মোৎসব আমরা কি করে করব, গৌর পূর্ণিমা ব্রত কিভাবে করব। তার জন্য সবাই খুব ভালো করে মন দিয়ে শুনে নেবেন। কালকে আমাদের গৌর পূর্ণিমা উৎসব, সবাই কালকে যারা গৌর অনুগত বৈষ্ণবগণ, যারা গৌড়ীয় বৈষ্ণবগণ, সবাই কালকে ব্রত অবশ্যই করবেন। অনেকে জিজ্ঞাসা করছে মহারাজ ব্রত কিভাবে করব। তার জন্য মনে রাখবেন, যেরকম একাদশীর ব্রত হয় একদম ঠিক তেমনই ব্রত করতে হয়। যদি কারো সামর্থ্য আছে তাহলে সামর্থ্য মতন আপনারা নিরাহার করবেন, নির্জলা থাকবেন, আর না হলে ফলাহার করবেন। সন্ধ্যাবেলায় মহাপ্রভুর অভিষেক করবেন। সন্ধ্যাবেলায় যেরকম এখন যেই সময় হয়ে রয়েছে এটা সন্ধ্যাকাল, হ্যাঁ, পিছনে হালকা হালকা চাঁদও উঠে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চাঁদ, হ্যাঁ, আর এখন সূর্য অস্ত হয়ে গেছে, ঠিক আছে। যেরকম মহারাসের সময় বর্ণন রয়েছে, তদোড়ু রাজহ ককুবহ করের মুখম প্রাচ্যা বিলিম্পন অরুণেন সন্তময়, তদ্রূপ এখন সূর্য অস্ত, চাঁদ হালকা হালকা উদয় হয়েছে। আমরা এখন যমুনার তটে আছি, এখানে দেবরা বাবা ঘাটের মধ্যে। তা আপনারা খেয়াল রাখবেন, এরকম সময় সন্ধ্যার সময় অভিষেক করবেন, আর অভিষেকের পরে তারপরে ঠাকুরের চরণামৃত গ্রহণ করবেন। আর পরের দিন সকালবেলায় আপনারা সূর্যোদয়ের পরে 9:30টার মধ্যে পালন করে নেবেন। সম্পূর্ণ ভারতবর্ষী যে যেখানে আছেন সেখানে থেকে 9:30টার মধ্যে পালন করে নেবেন। বাকি কালকে গৌরহরিকে অভিষেকের পরে আপনারা সবাই রং দেবেন, কালকে দোল উৎসব আছে, খুব করে হোলি খেলবেন, খুব করে আনন্দ করবেন হোলি সবাইকে নিয়ে, ঘর পরিবারকে নিয়ে। আর কালকে মহাপ্রভুর সবাই জন্মোৎসবের আনন্দ করবেন। হ্যাঁ, যাদের কাছে গৌর বিগ্রহ আছে তারা গৌর বিগ্রহের অভিষেক করবেন, যাদের কাছে গৌর নাম আছে তারা গৌর নামের অভিষেক করবেন। কার কাছে যদি চিত্রপট আছে চিত্রপটের সামনে দর্পণ রেখে তার মধ্যে অভিষেক করবেন। কার কাছে যদি নামও নেই, চিত্রপটও নেই আর বিগ্রহ নেই, তখন একটা তুলসী পাতার মধ্যে গৌর লিখে তখন তার উপরে অভিষেক করবেন। তার যদি অভিষেক করার সামর্থ্য না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, শুধু ব্রত করবেন, বাস পরের দিন সকালে পালন করে নেবেন। এটাই হলো কালকে গৌর পূর্ণিমার ব্রতের একটা আমি ঠিকঠাক মতন বিধান আপনাদেরকে বলে দিলাম, সহজভাবে আপনারা যেন করতে পারেন। কালকেই গৌর পূর্ণিমা ব্রত, আর এইভাবেই আপনারা করবেন। আর গৌর হরির কাছে প্রার্থনা করবেন যেন আমাদের সবার কৃষ্ণ ভক্তি হোক। হ্যাঁ, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, জয় গৌর, জয় নিতাই, তাই গৌর হরি বল।
বিশ্বরূপ অষ্টম গর্ভে পুত্র হয়ে জন্মগ্রহণ করেছেন, আর নবম গর্ভে স্বয়ং ভগবান পুত্ররূপে এসেছেন। বলিয়ে চৈতন্য চন্দ্র ভগবান কি জয়।
স্বয়ং অনন্তদেব বিশ্বরূপ হয়ে এসেছেন। বিশ্বরূপের জন্মের পরে স্বয়ং শ্রী চৈতন্যদেব শ্রী গৌরহরি মাতৃগর্ভে আসলেন। একজন কৃষ্ণ, আরেকজন বলরাম, বড় ভাই ছোট ভাই হয়ে এসেছেন মাতৃগর্ভে। আর এই শচী আর জগন্নাথ মিশ্রকে, এই শচী আর জগন্নাথ মিশ্র অন্য কেউ নয়, স্বয়ং মা যশোমতী আর ভগবতী দেবকীরই অবতার হলেন মা শচী। নন্দ আর বসুদেবের অবতার হলেন শ্রী জগন্নাথ মিশ্র। প্রেম সে বলো রাধে রাধে। ভগবত কৃপায় জগন্নাথ আর মা শচীর ঘরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজ প্রকাশ নিয়ে এসে উৎপন্ন হয়েছেন। আস্তে আস্তে মহারাজ সেই গর্ভের দিব্য তেজ, গর্ভের জ্যোতি চারিদিকে ছড়াচ্ছে। সেই গর্ভ দেখেই তখন শচীমাতার পিতা নীলাম্বর চক্রবর্তী, তিনি খুব ভালো পণ্ডিত, জ্যোতিষ বিশারদ, ভালো জ্যোতিষী, তিনি সমস্ত সব গর্ভের লক্ষণ দেখেই বললেন যে তোমার গর্ভের থেকে একটি শ্রেষ্ঠ পুত্রের জন্ম হবে। দেখতে দেখতে মহারাজ সময় পেরিয়ে যাচ্ছে। 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস হয়ে গেছে। একটা বাচ্চা কতদিনে হয়? 9 মাসে, 10 মাসে, 10 মাস হয়ে গেছে, 11 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত বাচ্চার জন্ম হচ্ছে না। 12 মাস হয়ে গেল, এখনো জন্ম হচ্ছে না। 13 মাস শুরু হয়ে গেছে। হইতে হইতে হইল গর্ভ ত্রয়োদশ মাস, তথাপি ভূমিষ্ঠ নহে মিশ্রের হইল ত্রাস। 13 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু বাচ্চা জন্ম নিচ্ছে না। মায়েরও তো কষ্ট। জগন্নাথ মিশ্র খুব চিন্তিত হয়ে গেলেন, এই বাচ্চা জন্ম হচ্ছে না, 13 মাস চলছে এখনো পর্যন্ত। তখন তার শ্বশুরমশাই শ্রী নীলাম্বর চক্রবর্তীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, এই বাচ্চার জন্মের কোনো দিনক্ষণ কিছু বোঝা যাচ্ছে? চক্রবর্তী মশাই বললেন, চিন্তা করো না, অতি শীঘ্রই এই বাচ্চার জন্ম হবে আর অদ্ভুত লক্ষণযুক্ত এই সন্তান হবে। দেখতে দেখতে মহারাজ স্বয়ং শ্রীহরি মা ভগবতী শচীর গর্ভ থেকে এই ফাল্গুন মাস শুক্লপক্ষ পূর্ণিমা তিথিতে 1407 শকে সন্ধ্যাবেলায় অবতীর্ণ হয়েছে। দেখতে দেখতে মহারাজ সময় আসছে, ফাল্গুন মাস, শুক্লপক্ষ পূর্ণিমা তিথি অনেক তাড়াতাড়ি আসবে এখন। শ্রীরাম অবতার হয়েছিল চৈত্র মাসে, নবমী তিথি মধুমাস পুনীতা, শুক্লপক্ষ অভিজিৎ হরি প্রীতা। আর শ্রী রামচন্দ্র এসেছিলেন কখন? একদম মধ্যাহ্নে, দুপুর বেলায়, দিন দুপুরে 12টার সময়, মধ্য দিবস অতিশীত নঘামা। আর ভগবান শ্রীকৃষ্ণ কখন এসেছেন? ভাদ্র মাস। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি, আর রাত্রির একদম ঠিক 12টার সময়। আর আমাদের শচীনন্দন শচীসুত কখন এসেছেন? না দিনে না রাত্রে, সন্ধ্যাবেলায় এসেছেন, দিবা রাত্রির সন্ধির সময়। কেন? আমার এই শচীনন্দন তিনি কৃষ্ণ, তিনি রাম। তা রামের গুণও তার মধ্যে রয়েছে, কৃষ্ণের গুণও তার মধ্যে রয়েছে। তার জন্য সার্বভৌম ভট্টাচার্যকে তিনি ষড়ভুজ রূপে দর্শন দিয়েছিলেন। বলিয়ে ষড়ভুজ মহাপ্রভু কি। দেখতে দেখতে একদম মহারাজ সমস্ত প্রকৃতি দিব্য আনন্দে উন্মত্ত হয়ে রয়েছে। সিংহ রাশি সিংহলগ্ন উচ্চ গ্রহগণ, ষড়বর্গ অষ্টবর্গ সর্বসুলক্ষণ, সমস্ত সব গ্রহ তিথি নক্ষত্র সব একদম মহারাজ উচ্চ স্থানে রয়েছে। জ্যোতিষশাস্ত্রের অনুসারে যেই যেইগুলো উচ্চ গ্রহ নক্ষত্র যোগ করণ এই সব কিছু একত্র হয়ে গেছে। পূর্ণিমা তো যখনই মহারাজ সন্ধ্যাকাল হতে লেগেছে, চন্দ্র উদিত হয়েছে। চন্দ্র উদিত হতেই সঙ্গে সঙ্গে মহারাজ মা ভগবতী শচীর বেদনা আরম্ভ হয়ে গেছে। যখনই বেদনা আরম্ভ হয়েছে সঙ্গে সঙ্গে মহারাজ রাহু গিয়ে চন্দ্রকে গ্রাস করে নিয়েছে। চন্দ্রকে কেন গ্রাস করেছে? বলে তোর এখানে কি কাজ, তুই সর। কেন? তোর মধ্যে কলঙ্ক রয়েছে। অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রে আর কোন প্রয়োজন। শ্রী কবিরাজ গোস্বামী বলছেন, রাহু মনে হয় চন্দ্রমাকে এই কারণে গ্রাস করেছে বলে তোর মধ্যে কলঙ্ক রয়েছে, তুই সর। কেন এখন অকলঙ্ক আসছেন। মা ভগবতী শচীর গর্ভের থেকে যেই চন্দ্র উদিত হতে যাচ্ছে সে হলো অকলঙ্ক। তার জন্য এই চন্দ্রকে রাহু গ্রাস করে নিয়েছে। সঙ্গে সঙ্গে চন্দ্রগ্রহণ আরম্ভ হয়ে গেল। গ্রহণ আরম্ভ হয়েছে, আর দেখতেই দেখতে মা শচীর গর্ভের থেকে স্বয়ং ভগবান প্রকট হয়ে গেলেন। বলিয়ে শচীনন্দন ভগবান
কি জয়।
আহা। চারদিকে সেই সময় হরিনাম চলছে। কেন? গ্রহণ যখন ছেড়েছে, গ্রহণ ছাড়তেই সবাই গঙ্গা স্নান করতে যাচ্ছে তো, আর মুখে সবার হরিনাম হরিবল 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 হরিবল। যেই চারিদিকে শুধু হরিবল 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 চলছে। কৃষ্ণ কৃষ্ণ হরিনামে ভাসে ত্রিভুবন, জগত ভরিয়া লোকে বলে হরি হরি, সেইখানে গৌর কৃষ্ণ ভূমি অবর। বলিয়ে গৌর কৃষ্ণ ভগবান।
কি জয়।
চারদিকে মহারাজ হোলাহলি শুরু হয়ে গেছে, সবাই উলুধ্বনি আরম্ভ করে দিয়েছে। হরি বলি নারীগণ দেয় হুলাহুলি, স্বর্গে নৃত্যবাদ্য করে দেব কুতুহলি। প্রসন্ন হইল দশদিক প্রসন্ন দ্বিজল, স্থাবর জঙ্গম হইল আনন্দে বিহ্বল। চারদিকে মহারাজ দিব্য আনন্দ চলছে, সবাই হরিনাম গাইছে, হরিবল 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 হরিবল। মানে হরির আগমন হরিনাম দিয়ে শুরু হয়ে গেছে। দিব্য মহারাজ চারিদিকে আনন্দ চলছে, দেবতাগণ পর্যন্ত পুষ্পবৃষ্টি করছেন, দুন্দুভি বাজছে, মৃদঙ্গ বাজছে। শ্রী কবিরাজ গোস্বামী খুব সুন্দর বর্ণন করেছেন। নদিয়া উদয় গিরি পূর্ণচন্দ্র গৌর হরি, কৃপা করি হইল উদয়। নদিয়া উদয় গিরি পূর্ণচন্দ্র গৌর হরি, কৃপা করি হইল
উদয়।
পাপতম হইল নাশ ত্রিজগতের উল্লাস, জগ ভরি হরি ধ্বনি হয়। পাপতম হইল নাশ ত্রিজগতের উল্লাস, জগ ভরি হরি ধ্বনি হয়। সেই কালে নিজালয়ে উঠিয়া অদ্বৈত রায়, সেই কালে নিজালয়ে উঠিয়া অদ্বৈত রায়, নৃত্য করে আনন্দিত মনে,
নৃত্য করে আনন্দিত মনে।
হরিদাসে লয় সঙ্গে ওঙ্কার কীর্তন রঙ্গে, হরিদাসে লয় ওঙ্কার কীর্তন রঙ্গে, কেন নাচে কেহ নাহি জানে, কেন
সঙ্গে নাচে কেহ নাহি জানে,
কেন নাচে কেহ
নাহি জানে।
দিব্য মহারাজ ঠাকুরের জন্মোৎসবের আনন্দে শ্রী অদ্বৈতাচার্য একদম আনন্দে উন্মত্ত হয়ে নৃত্য করছেন। শ্রী জগন্নাথ মিশ্র চারিদিকে খবর দিয়েছেন, এক এক করে সবাই আসছেন। শচীনন্দনের সবাই দর্শন করছেন, ব্রাহ্মণ ব্রাহ্মণীগণ এসে আশীর্বাদ দিচ্ছেন, ধান দুর্বা নিয়ে এসে মহারাজ আশীর্বাদ করে যাচ্ছেন। সবাই মিলে দিব্য মহারাজ আনন্দ করছেন। ঠাকুরের জন্মোৎসব হয়েছে, আমরা কি করে বাকি থাকি? আমরাও একটু সেই গৌর হরির দিব্য গুণগান গাই। গৌর এলো রে আমাদের গৌর এলো। সবাই মিলে ঠাকুরের দিব্য জন্মোৎসবের গান। গৌর এলো আমার নিতাই এলো,
ও গৌর এলো আমার নিতাই এলো, গৌর এলো, আমার নিতাই এলো, গৌর এলো, আমার নিতাই এলো।
আজ আমাদের ঘরে দেখো গৌর এলো রে,
ও আজ আমাদের ঘরে দেখো গৌর এলো রে, গৌর এলো প্রেম দাতা নিতাই এলো রে,
গৌর এলো নিতাই এলো,
গৌর এলো, আমার নিতাই এলো।
হরি বল। সবাই হাত উপরে তুলে তালি সেবা
দূর দেশের বৈষ্ণব যেত এলো আমার ঘরে, দূর দেশের
বৈষ্ণব যত এলো আমার ঘরে,
দূর দেশের বৈষ্ণব যেত এলো আমার ঘরে,
দূরে দূরের বৈষ্ণব যত এলো আমার ঘরে,
ভুবন ভুরালো আজ হরি নামের গানে,
ভুবন ভরালো আজ
হরি নামের গানে। তাই গৌর এলো আমার নিতাই এলো,
গৌর এলো আমার নিতাই এলো।
আজ আমাদের ঘরে দেখো গৌর এলো রে,
আজ আমাদের ঘরে দেখো
গৌর এলো রে, গৌর এলো প্রেম দাতা নিতাই এলো রে,
গৌর এলো প্রেম
দাতা নিতাই এলো রে, গৌর এলো আমার গৌর এলো, গৌর এলো আমার গৌর এলো।
বলিয়ে শ্রী গৌর হরি, বলিয়ে শ্রী গৌর হরি ভগবান কি।
কৃষ্ণ কৃষ্ণ বলে যত গৌর ভক্তবৃন্দ,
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 ও নেচে নেচে মত্ত হয়ে পাই যে আনন্দ,
নেচে নেচে ভক্তগণে পায়
মত্ত হয়ে পাই যে আনন্দ। গৌর এলো আমার নিতাই এলো,
গৌর এলো আমার নিতাই এলো।
আজ আমাদের ঘরে দেখো গৌর এলো রে,
আজ আমাদের ঘরে দেখো গৌর এলো রে,
গৌর এলো প্রেম দাতা নিতাই এলো রে,
গৌর এলো প্রেম দাতা
নিতাই এলো রে, গৌর এলো, গৌর এলো, গৌর এলো নিতাই এলো। হরি বল।
হরি বল। বলিয়ে গৌরচন্দ্র ভগবান।
আজ আমার ভাগ্য দেখো কেমন খুলে গেল, আজ আমার ভাগ্য দেখো কেমন খুলে গেল, আজ আমার ভাগ্য দেখো কেমন খুলে গেল,
আজ আমার ভাগ্য দেখো কেমন খুলে গেল,
পাপ তাপ দুঃখ আমার আজ ঘুচে গেল, পাপ তাপ দুঃখ আমার আজ ঘুচে গেল। গৌর এলো আমার নিতাই এলো,
গৌর এলো
আমার নিতাই এলো। আজ আমাদের ঘরে দেখো গৌর এলো রে,
আজ আমাদের ঘরে দেখো গৌর এলো রে,
গৌর এলো প্রেম দাতা নিতাই এলো রে,
গৌর এলো প্রেম দাতা নিতাই এলো রে।
বলো গৌর এলো আমার নিতাই এলো, গৌর এলো আমার নিতাই এলো, গৌর এলো আমার নিতাই এলো,
গৌর এলো আমার নিতাই এলো,
গৌর এলো আমার নিতাই এলো, গৌর এলো আমার নিতাই এলো, গৌর এলো আমার নিতাই এলো,
গৌর এলো আমার নিতাই এলো।
হরি বল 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 নিতাই বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
बोलिए भक्तवत्सल भगवान की जय। जय श्री
রাধে।
बोलिए गौरचंद्र भगवान की
জয়।